আমাদের মাকে আমরা বলতাম তুমি বাবাকে আপনি আমাদের মা গরিব দাঁড়াতো বাবার সামনে কথা বলতে গিয়ে কখনোই কথা শেষ করে উঠতে পারত না আমাদের মাকে বাবার সামনে এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা আমাদের কোনো দিন মনেই হয়নি আমাদের মা আমাদের থেকে বড় ছিল কিন্তু ছিল আমাদের সমান আমাদের মা ছিল আমাদের শ্রেণীর আমাদের বর্ণের আমাদের গোত্রের বাবা ছিলেন অনেকটা আল্লাহর মতো তার জলদি দেখলে আমরা সেচটা দিতাম বাবা ছিলেন অনেকটা সিংহের মতো তার গর্জনে আমরা কাঁপতে থাকতাম বাবা ছিলেন অনেকটা আরিয়াল বিলের প্রচন্ড ছেলের মতো তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম ছায়া সরে গেলে আবার আকাশ আমাদের মা ছিল দিন রাত টলমল করত। আমাদের মা ছিল ফনপুলের পাপড়ি সারাদিন ঝরে ঝরে পড়তো আমাদের মা ছিল দান খেত সোনা হয়ে দিকে দিকে পেছিয়ে থাকত আমাদের মাছ ছিল দুধপাত আমাদের পাতে ঘন হয়ে থাকত আমাদের মাছ ছিল ছোট্ট পুকুর আমরা তাতে দিন রাত সাঁতার কাটত আমাদের মার কোনো ব্যক্তিগত জীবন ছিল কিনা আমরা জানি না আমরা ছোট ছিল কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি আমাদের মা বড় ছিল কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় আমি ভয় পেয়ে মাকে ছড়িয়ে ধরতাম সপ্তম শ্রেণীতে ওঠার পর ভয় পেয়ে মা একদিন আমাকে ছড়িয়ে ধরে আমাদের মা দিন দিন ছোট হতে থাকে আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে আমাদের মা আর বহনফুলের পাপ্যে নয় সারাদিন ঝরে ঝরে পড়ে না আমাদের মা আর ধান ক্ষেত নয় সোনা হয়ে দিকে দিকে পিছিয়ে থাকে না আমাদের মা আর দুধপাত নয় আমরা আর দুধপাত পছন্দ করি না আমাদের মা আর ছোট্ট পুকুর নয় পুকুরে সাঁতার কাটতে আমরা কবি বলে গেছি কিন্তু আমাদের মা আজও অশ্রুবিন্দু গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা আজও তলমল করে